যে অমুক আলেমের চেয়ে কি চরমোনাই আলাদা বেশি বোঝে, আমি মনে করবো আর কপাল ফুরিয়ে গেছে। কি কথা, ঠিক না? সারা দুনিয়ার মানুষও যদি পর্দা না মানে তারপরও পর্দা ফরজ। কথা ঠিক না ভাই? ঠিক? জোরে বল, ঠিক না ভাই? ঠিক। আলেম কোন দলিল না, দলিল হইল কোরআন এবং হাদিস। অনেক আলেম চুরি করিয়ে ধরা পড়ছে, এখন আমের জন্য চুরি করা যায়? অনেক আলেম জেনা করিয়ে ধরা পড়ছে, এখন আমের জন্য জেনা যায়? আলেম কোন দলিল না, দলিল হইল কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসের সাথে মেলবে, আমি তাকে মুক্তাদা হিসেবে তার ইক্তেদা করব, তাকে নেতা হিসেবে মানব। কোরআন হাদিসের সাথে মেলবে না, আমি চরমোনাইয়ের পীর সাহেবেরও চিনি না। কি কথা, ঠিক না ঠিক? আমি আমার পীর চিনি না, আমার বাপেরও আমি চিনি না। কোরআন হাদিসের সাথে মেলবে, আমি তোমার জুতা সোজা করতে রাজি আছি। কথা ঠিক না? তোমার পাও ধোয়াইয়া দিতে রাজি আছি। কোরআন হাদিসের সাথে মেলবে না, তুমি যত বড় কুতুব হও আমার কাছে তুমি পাট পাতাও না। এর নাম হইল মোমেন। কতক্ষণ নাকা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি মোমেন হওয়ার তৌফিক দান করুন। ভাইয়া, কি যে ফেতনার জমানায় আছি, কোন জায়গায় শুরু করবো কোন জায়গায় শেষ করব, আফসোসে কলিজা ফাটিয়ে যায়। অনেক মৌলভী ভাইরা, ভালো ভালো নাম করা ওলামায়ে কেরাম যে সমস্ত মিথ্যাচার এবং ধোঁকাবাজি করতেছে, যাদের থেকে যা আশা করি না সেই অবস্থা এখন চলতেছে। কোনোদিন যা আশা করি নাই এরকম মুরব্বীদের থেকে এরকম কবিরা গুনাহ, ডাইরেক্ট মিথ্যাচার, ডাইরেক্ট ইনডাইরেক্ট ইহুদি খ্রিস্টানদের দালালি হইতেছে। আল্লাহ আমাদের সকলকে এই ফিতনা থেকে হেফাজত করুক। শেষ জমানায় ঈমান মজবুত রাখা আগুনের আংটা হাতে রাখার চেয়েও কঠিন হবে। আল্লাহ যেন এই কঠিন পরীক্ষা আমাদেরকে উত্তীর্ণ করে। কাজী বাবা, নিজের জ্ঞানের উপরে ভরসা করিও না, এলেমের উপরে ভরসা করিও না। চরমোনাইয়ের মুরিদ হইছি আমি খুব ভালো, কোনো অবস্থায় মনে করিও না বাবা। বড় ফেতনার জমানা চলতেছে। একমাত্র আল্লাহর রহমতের উপর ভরসা ছাড়া আর কোনো ভরসা নাই। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবা, মাওলার কাছে বেশি বেশি কানবা, আল্লাহ যেন এই ফিতনার জমানায় আমাদের ইমানকে মজবুত করিয়া দেয়। যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি, সফর তো করতে পারি, আমার মাওলায় ওয়াদা করছে আমিও তোদেরকে হেফাজত করিয়া ফেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সব সময় মাওলার দরবারে মাথাটা ঝুঁকিয়ে রাখতে হবে। ভাইরা, আমরা তো একটু এলেম শিক্ষাই তাকাব্বরিতে অন্তর ভরিয়া যায়, আর যারা বড় বড় আলেম তাদের অবস্থা আলাই খুললে গেছে।
কুকুরটা জিজ্ঞেস করে, হুজুর আপনি ভালো না আমি ভালো? জেলানি রহমতুল্লাহ চিন্তা করিয়া গেছেন, এখন যদি বলি আমি ভালো তাহলে তো তাকাব্বুরি হইয়া যায়, আর যদি বলি না কুকুর তুই ভালো তাহলে তো কোরআনের আয়াতের খেলাফ হইয়া যায়। আল্লাহ তো বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করে সৃষ্টি করছি। কি উত্তর দেবে? চিন্তা করতেছে চিন্তা করতেছে, আল্লাহর তরফ থেকে কলবের ভিতরে এলকা হইয়া গেছে। এখন জেলানি রহমতুল্লাহ উত্তর দেন, হে কুকুর, যদি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করিয়ে দেন, আমি আশরাফুল মখলুকাত, তোর চেয়ে হাজার গুণে ভালো, তোর সাথে আমার কোনো তুলনা নাই। আর যদি খোদা না খাস্তা কিয়ামতের ময়দানে আমি আব্দুল কাদেরের হাতে পায়ে জাহান্নামের শিকল লাগিয়া যায়, হে কুকুর তুই আমার চেয়ে ভালো। বাবা খুব সাবধান, খুব সাবধান, নিজেকে কোনো অবস্থায় ভালো মনে করা যাবে না, নিজেকে বড় আলেম মনে করা যাবে না, এলেমের গর্ব করিও না বাবা, তাকাব্বরি ছাড়ো, আমার মাওলার গোলাম বনো। জেলানি রহমাতুল্লাহ আর একটা ঘটনা, একদিন যখন রাস্তা দিয়া যাইতেছেন, হঠাৎ দেখে মাথার উপরে মেঘে ছায়া। তিনি চিন্তা করলেন, ঘটনা কি, আমার মাথার উপরে মেঘে ছায়া দেয় কেন? নবীদের মাথার উপরে মেঘে ছায়া দিত, আমার মাথার উপরে কেন দেওয়া হয়? মনে হয় শয়তান হবে। এই চিন্তা করিয়া তিনি লা হাওলা পড়লেন। কিছুক্ষণ পর দেখে মাথার উপরে মেঘ নাই, সামনে এক বুড়া এসে হাজির। জিজ্ঞাসা করে, হে বুড়া তুমি কে? বলে, হুজুর আমি ইবলিস। তো তুমি কি আমার মাথার উপরে ছায়া দেছো? বলে, হ্যাঁ হুজুর আমি আপনার মাথার উপরে ছায়া দিছি। বলে কেন? বলে, হুজুর এই ময়দানে আমি অনেক বুজুর্গকে বুজুর্গি শেষ করিয়া জাহান্নামের আসামি বানাইয়া দিছি। আপনি যদি মনে করতেন আমি বড় কামেল হইয়া গেছি, আমি বড় বুজুর্গ হইয়া গেছি, আমার মাথার উপরে মেঘে ছায়া দেয়, হুজুর আপনার সমস্ত বুজুর্গি এখানেই শেষ হইয়া যাইত। হুজুর আপনার এলেম আপনাকে বাঁচাইয়া দেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে জেলানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে ইবলিস, যদি এলেম কাউকে বাঁচাইতে পারতো, তুই ছিলি সবচেয়ে বড় আলেম, তোর এলেমও তোকে বাঁচাইয়া দিত। হে ইবলিস, এলেম কাউকে বাঁচাইতে পারে না। ইল্লা মান রাহিমা রাব্বি যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা।
ইলা সিরাতিম মুস্তাকিম। আমার মাওলার ফজল ও করম ছাড়া, আমার মাওলার দয়া ছাড়া, আমার মাওলার মায়া ছাড়া ইমানের উপরে মজবুত থাকা, হকের উপরে মজবুত থাকা কোনো মানুষের দ্বারা সম্ভব না। কাজে হে ইবলিস, তুই আমারে ধোকা দিস না, তুই আমার থেকে দূর হইয়া যা। এই কথা বলার পরে ইবলিস বলে, আসলে হুজুর আপনার উপরে মাওলার রহমত আছে, কোনো সন্দেহ নাই। আমি শেষ ধোকাটাও কাজে লাগাইতে পারলাম না। হুজুর আসলে আপনার উপরে মাওলার রহমত, তাতে কোনো সন্দেহ নাই। কাজী ভাইরা, মাওলার রহমত ছাড়া ইসলাম হয় না, মাওলার রহমত ছাড়া খাঁটি মুসলমান হওয়া যায় না, মাওলার দয়া ছাড়া, মাওলার মায়া ছাড়া ইমান নিয়ে কবরে যাওয়া যায় না। এই জন্য আমার মাওলার উপরে ভরসা করো, ইমানের উপরে ভরসা করো, করিও না এলেমের উপরে ভরসা করিও না। ভরসা হলে একমাত্র আমার মাওলা। কথা ঠিক না বেঠি? জোরে গান, ঠিক না বেঠি? বাবা, বর্তমান জমানায় অনেক আলেম আছে তাকাব্বরিতে অন্তর ফুলিয়ে গেছে। আমি বড় আলেম, আমার চেয়ে কে বেশি বোঝে? চরমোনাই এলারা কি বেশি বোঝে নাকি? কথা ঠিক না বেঠি? এ জোরে কন, ঠিক না বেঠি? বাবা, কত বড় আলেম হইছে, ইবলিসের চেয়ে বড় আলেম হও নাই। মাওলার রহমতের উপরে ভরসা করো, এলেমের উপরে ভরসা করিও না। তাকাব্বুরি ছাড়ো, নিজেকে বড় মনে করা ছাড়ো। আল কেবরু রেদাই, তাকাব্বরি হইল মাওলার খাস চাদর। যে তাকাব্বরি করলো সে মাওলার চাদর নিয়ে পোশাক নিয়ে টানাটানি করলো, আর আমার মাওলার পোশাক নিয়ে যে টানাটানি করে তার চেয়ে বড় বেয়াদব সারে জাহানে হইতে পারে না। কাজী বাবা, তাকাব্বরি ছাড়ো, খাঁটি মোমেন বনো, আমার মাওলার উপরে ভরসা করো, তারপরে কবরের দিকে চলো। এলেমের উপরে কোনো আমলের উপরে ভরসা করা যাবে না। ভাইরা, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি, ভাইরা তার ঘটনা তো অনেকেই জানেন। তিনি ছিল হাফেজে হাদিস, হাফেজে কোরআন, তৎকালীন জমানায় সবচেয়ে বড় আলেম। জোরে কোন সুবহানাল্লাহ। শিবলি নোমানি, জুনায়েদ বাগদাদির মতো লোক ছিল তার বাইরে সাগরেদ। জেনারা ছিল ভাইয়া যুগের ইমাম, তারা ছিল আবু আব্দুল্লাহ আন্দালুসির সাগরেদ। সবাই বলুন সুবহানাল্লাহ। ভাইরা, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি একদিন কাফেলা নিয়া হজ করার উদ্দেশ্যে রওনা করছে। কয়েক মঞ্জিল পার হওয়ার পরে একটা খ্রিস্টান বস্তির পাশ দিয়ে যাইতেছিল।
খ্রিস্টান বস্তির দিকে তাকাইছে, পর একটা মেয়ে তার নজরে পড়ল। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ মনে মনে ভাবলো, আহারে এরা কত বোকা, এরা কত নির্বোধ, কপাল পোড়া, গোমরাহির পথে চলতে চলতে জাহান্নামে চলিয়া যাইবে। আর আমরা কত ভালো, আমরা কত বুদ্ধিমান, আমরা হেদায়েতের পথে চলতে চলতে মাওলার জান্নাতে চলিয়া যাব। বাবা, এতটুকু বিষয় নিজেকে বুদ্ধিমান মনে করছে, ভালো মনে করছে। হঠাৎ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহর ভিতরে বিরাট পরিবর্তন চলিয়া আসছে। কয়েক মঞ্জিল যাওয়ার পরে বলে, সাথীরা তোমরা হজে যাও, আমি তোমাদের সাথে হজে যাব না। সাথীরা বলে, হুজুর কেন? আমরা এতদিন আপনার সাথে হজে যাওয়ার জন্য অপেক্ষায় ছিলাম, আপনি অর্ধেক পথ আসিয়া কেন হজে যাবেন না? বলে, আমি ওই খ্রিস্টান বস্তিতে একটা মেয়ে দেখছি, ওই মেয়েকে বিবাহ করব। জোরে কন নাউজুবিল্লাহ। তখন মুরিদরা বলে, হুজুর আপনার পায়ে ধরি, হজে যাইবেন না, চলেন বাড়িতে যাই, কিন্তু এই কাজ করা যাবে না, এই কাজ করলে হাজার হাজার মানুষ গোমরা হইয়া যাইবে, হুজুর আপনার পায়ে ধরি, এই কাজ করা যাবে না। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহিকে যত বুঝাইল আর তিনি বুঝলেন না। তার সাগরেদরা সাথীরা ব্যর্থ হইয়া বাড়িতে ফিরিয়া গেল। বাড়িতে যায় আর মাওলার দরবারে কান্দে, মালিক মালিক, যার উসিলায় তোমারে চিনছি মাওলা, তারে গোমরা করিও না, আমাদের শায়েখেরে তুমি গোমরা করিও না। মাওলার দরবারে কান্দে আর দোয়া করে আর বাড়ির দিকে যায়। এদিকে আবু আব্দুল্লাহ আন্দালুসি যাইয়া খ্রিস্টানদের কাছে প্রস্তাব দিল, হে খ্রিস্টানরা, তোমাদের এই মেয়েকে আমি বিবাহ করতে চাই। সবাই বলুন নাউজুবিল্লাহ। খ্রিস্টান পাদ্রীরা আবু আব্দুল্লাহ আন্দালুসিকে দেখার সঙ্গে সঙ্গে চিনিয়ে ফেলাইছে, এ তো মুসলমানদের সবচেয়ে বড় নেতা, এরে যদি গোমরা করতে পারি ইসলামের এর চেয়ে বড় আর ক্ষতি কিছু হইতে পারে না। খ্রিস্টান পাদ্রীরা হেকমত করিয়া বলল, হ্যাঁ আবু আব্দুল্লাহ আন্দালুসি, তোমার কাছে আমাদের এই মেয়েকে বিবাহ দেব, কিন্তু তুমি তো আমাদের শিক্ষা সংস্কৃতি সম্পর্কে কিচ্ছু জানো না। তুমি যদি আমাদের সাথে চলাফেরা করতে করতে থাকতে থাকতে আমাদের সব সংস্কৃতি শিখতে পারো, তখন তোমার কাছে এই মেয়েকে বিবাহ দেব। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি এই প্রস্তাবে রাজি হইয়া গেছেন।
আবু আব্দুল্লাহ আন্দালুসি খ্রিস্টানদের সাথে চলাফেরা করতেছেন, তাদের সাথে ওঠা বসা, তাদের শিক্ষা, তাদের সংস্কৃতি শিখতেছে। ভাইরা, একদিন তাকে শিক্ষা দেওয়ার জন্য ময়দানের ভিতরে শুয়ার চড়ানোর দায়িত্ব দিয়েছে। খ্রিস্টানদের জিন্নুর গায়ে দেওয়াইছে, হ্যাট মাথায় দেওয়াইয়া হাতে একটা লাঠি দিয়া ময়দানে শুয়ার চড়াইতে পাঠাইছে। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি ময়দানের ভিতরে শুয়ার চড়ায় আর কান্দে। ওদিকে মুরিদেরা পীরের মায়া বলতে না পারিয়া তার অবস্থা দেখার জন্য দূর থেকে বাইরা একটা গাছের পাশে দাঁড়াইয়া রইছে। হঠাৎ দেখে আবু আব্দুল্লাহ আন্দালুসি যে হাফেজে হাদিস, হাফেজে কোরআন, শাইখুল মাশায়েখ, ওস্তাদুল আসাতেজা, তেনার মতো এত বড় পীর, এত বড় শায়েখ, খ্রিস্টানদের জিন্নুর গায়ে দিয়া হ্যাট মাথায় দিয়া লাঠি হাতে নিয়া শুয়ার চড়ায় আর কান্দে। মুরিদের ওই অবস্থা দেখার পরে আর কান্না রাখতে পারে না, গাছের তলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া জার জার করিয়া কান্দে। হঠাৎ আবু আব্দুল্লাহ আন্দালুসির যখন মুরিদের দিকে নজর পড়ল, দূর থেকে তাদেরকে দেখার সঙ্গে সঙ্গে চিনিয়া ফেলাইছে। মুরিদের মায়া বলতে না পারিয়া দৌড়াইয়া তাদের কাছে গেছে। আবু আব্দুল্লাহ আন্দালুসিও কান্দে, মুরিদেরাও কান্দে, কোনো কথা নাই, শুধু কান্দে। এক পর্যায়ে বাইরে এক মুরিদ জিজ্ঞেস করে, হুজুর আপনি তো হাফেজে হাদিস, হাফেজে কোরআন, আপনার কি কোনো আয়াত হাদিস মনে নাই? হুজুর আপনার কি কোনো আয়াত কোনো হাদিস কি মনে নাই? আবু আব্দুল্লাহ আন্দালুসি বলে, ভাই আমার কি হয়েছে জানি না, আমার কোনো আয়াত আর হাদিস মনে আসে না, শুধু একটা আয়াত মনে আছে, ফাবাদ্দালাল ঈমানা ফাকতুলুহু, যারা ঈমান আনার পরে ঈমানকে পরিবর্তন করলো, যারা ঈমান আনার পরে গুমরাহিকে ইখতিয়ার করলো, তাদেরকে কতল করিয়া ফেলাও। তোমরা আমাকে মারিয়া ফেলাও, আমাকে কতল করিয়া ফেলাও, আমার কি হয়েছে আমি জানি না। মুরিদেরা বলে, হুজুর আপনার এই অবস্থা হওয়ার কি কারণ? হুজুর একটু চিন্তা করিয়া দেখেন। অনেকক্ষণ চিন্তা করার পরে বলে, ভাই আমার কোনো কারণ মনে পড়ে না, তবে একটা কথা মনে পড়ে, আমি যখন এই বস্তির পাশ দিয়ে যাইতেছিলাম আমার কাছে মনে হয়েছে আমরা কত বুদ্ধিমান, আমরা কত ভালো, আর ওরা কত বোকা, ওরা কত নির্বোধ। এই চিন্তা যখন আমার ভিতরে আসছে, হঠাৎ আমার মনে হইল বুকের ভিতর থেকে কেমন একটা পাখির মতো উড়িয়ে গেছে।
ইমানের নূরটা উড়িয়ে গেছে। ইমান হলো একটা নূর, আমার মাওলার নূর, আমার মাওলার রহমত। বাবা, এটা কিতাব দিয়ে হাসিল হয় না, এলেম দিয়ে হাসিল হয় না, এইটা হাসিল হয় আবদিয়তের মাধ্যমে, আমার মাওলার কাছে নত হওয়ার মাধ্যমে। আবু আব্দুল আন্দালুসি বলে, আমার বুকের থেকে যখন এই একটা পাখির মতো উড়িয়া গেল, এরপর আমার কি অবস্থা হইছে আমি আর বলতে পারি না। মুরিদেরা বলে, হুজুর অনেক তো হইছে, খ্রিস্টানরা বড় চতুর, তারা আপনার কাছে মেয়েকে বিবাহ দেবে না। হুজুর এখন চলেন আমাদের সাথে বাড়িতে চলেন। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহিকে অনেক বুঝাইল, সে বুঝলো না। মুরিদেরা বলে, হুজুর আপনার পায়ে ধরি, এই অবস্থার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হতাশ, হুজুর ইসলামের বড় ক্ষতি হইয়া যাইতে আছে, আপনার পায়ে ধরি আমাদের সাথে চলেন। হাজার বুঝানোর চেষ্টা করিয়া আর বুঝাইতে পারলেন না। আবার মুরিদেরা ব্যর্থ হইয়া বাড়ির দিকে রওনা। পথের মধ্যে কান্দে আর বলে, মালিক ও মালিক, আমাদের শায়েখের আমাদের কাছে ফিরাইয়া দাও, মালিক আমাদের শায়েখের তুমি ধ্বংস করিয়া দিও না, আমাদের শায়েখের তুমি গোমরা করিও না। মুরিদের কান্না আমার মাওলার আরশ বুঝি গরম হইয়া গেছে। আল্লাহ, কয়েক মঞ্জিল যখন পার হইয়া গেছে, হঠাৎ দেখে একটা কূপের মধ্যে থেকে আবু আব্দুল্লাহ আন্দালুসি ডুব দিয়া গোসল করিয়া উঠতেছে আর বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা, হয়তো মুরিদদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফিরাইয়া আনছেন। আমাদের জন্য তো দোয়া করার মতো কেউ নাই। আমাদের এই অবস্থা হলে তো আমাদের সবাই লাথি মারবে, থুথু মারবে, ঢিলা মারবে, দোয়া করারও কেউ নাই। কাজী বাবা, কিসের উপরে ভরসা করো? কোন এলেমের উপরে ভরসা করো? কোন আমলের উপরে ভরসা করো? আমার মাওলার উপরে ভরসা করো। যদি খাঁটি মোমেন হইতে চাও, কথা ঠিক না বেঠিক? জোরে গা, ঠিক না বেঠিক? ভাইরা, আমাদের শায়েখ মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ারাল্লাহু মারকাদাহু। আল্লাহর কুতুবকে দেখতাম ভাইরা বুড়া বয়সে সফর থেকে আসিয়া জামাটা খুললা একটা গামছা বের দিয়া একটা বেড়া সাথে নিয়া বাড়ির যতগুলা বাথরুম আছিল সব বাথরুম গুলা পরিষ্কার করা শুরু করতো। ভাইরা আমাদের বাড়িতে বাহিরে অনেকগুলো বাথরুম ছিল, অনেক মানুষ অনেক মহিলারা আসতো। এই বাথরুম গুলো আগের জমানার বাথরুম কত নোংরা, আমরা ওই বাথরুমের ধার দিয়েও কোনো সময় হাঁটতাম না। মুরগি যেন বাথরুমের কাছে যাইতে না পারে এই জন্য বেড়া দিয়ে রাখতাম, দুর্গন্ধ। বাইরে ওই বাথরুম গুলো আল্লাহর কুতুব নিজের হাতে পরিষ্কার করতে। আমরা আশেপাশে ঘুরতাম, আমাদেরকে বলতেনও না। তখন ছাত্র জমানায় বলতাম না, চিন্তা করতাম ঘটনা কি, এত বড় শায়েখ, এত বড় কুতুব নিজের হাতে বাথরুম পরিষ্কার করে, কারণটা কি? তখন বলতাম না, এখন বুঝি। আল্লাহর কুতুব বাথরুম সাফ করতে না, কলব সাফ করতো, নিজের কলব সাফ করতো, নিজের আমিত্ব সাফ করতো, আমিত্ব পরিষ্কার করতো। বাবা বাহিরে যাইয়া মানুষে বাহিরে যাইয়া বাথরুম পরিষ্কার করলে মানুষের তাকাব্বুরি বলবে, রিয়া বলবে, এই জন্য নিজের ঘরের বাথরুম পরিষ্কার করতো। কাজী বাবা কলব পরিষ্কার করো, কলব পরিষ্কার করো, কলব পরিষ্কার করো, তাকাব্বুরি সারো, তাকাব্বুরি সারো, এলেমের বড়াই সারো, আমার মাওলার গোলাম বনো, আমার মাওলার গোলাম বনো। কাজী ভাইরা আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। বাবা বড় ফেরতার জমানা বড় মুশকিল, বড় কঠিন।